হঠাৎ আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। গত কয়েকদিনের থেকে প্রবাসী মুদ্রার রেটটা কিন্তু অনেক অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আজকে এপ্রিল মাসের 12 তারিখ 2025, আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। ব্রিটেনের পাউন্ডে বাংলাদেশের টাকায় 163 টাকা, নূতন রেট অনুযায়ী 163 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে পাওয়া যাচ্ছে 120 টাকা 60 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঠান। সিঙ্গাপুরের ডলারে 92 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে 90 টাকা 47 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে 323 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে 396 টাকা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে 33 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। 1 ইউরোতে 141 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 315 টাকা 76 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 54 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিকাশে 27 টাকা 45 পয়সা, পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 19 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 45 পয়সা, আলরাজির মাধ্যমে 32 টাকা 37 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 75 পয়সা করে দিচ্ছে পিন।